এটার ভিতরে এই একটা কালেকশন আছে, হোয়াইট এবং মার্বেলের একটা লুক আসে এটাতে।
আর কি হুম হুম নিউ আসছে নাকি?
হ্যাঁ, এটা নিউ কালেকশন, নিউ আমাদের। এটা চারটা যখন একসাথে বসে ভালো একটা লুক দেয়।
হুম,
আমার কাছে চারটা স্যাম্পল এখানে নাই, এই জন্য আপনাকে দেখাতে পারছি না।
মানে চারটা মিলালে একটা টেক্সচার হয়।
একটা টেক্সচার আসবে, একটা ভালো একটা শেডের একটা ডিজাইন, ডেকোরেটিভ একটা টেক্সচার আসবে।
ওকে, এটা তো একদম নিউ আসছে মনে হয়,
এই একটা কালেকশন দেখতে পারেন। হ্যাঁ, এটা নিউ অ্যাশ কালারের মধ্যে মার্বেল, এটা পুরোই ন্যাচারাল একটা মার্বেলের লুক দেবে। এগুলো হচ্ছে আট বারো। আপনি একটু রিজনেবল প্রাইস বা একটু বাজেট ফ্রেন্ডলি যদি কিছু চান বা অল্প খরচের মধ্যে যদি বাসার ওয়াশরুম, কিচেন এগুলো করতে চান, সেই ক্ষেত্রে আপনি আট বারো টাইলসগুলো দেখতে পারেন।
বাজেট ফ্রেন্ডলি।
এগুলো পড়তেছে হচ্ছে চুয়ান্ন টাকা পার স্কোয়ার ফিট, অনলি চুয়ান্ন টাকা পার স্কোয়ার ফিট, আট বিশ সাইজ, পাঁচ প্লাস হচ্ছে আপনার স্কোয়ারিং করা।
চুয়ান্ন টাকা, মাই গড। পাঁচ এমবস। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকেও আমরা চলে আসলাম বরাবরের মতো বাংলা মোটরে হোসাইন ট্রেডিং এর শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ টাইলসের সন্ধান আপনাদেরকে দিব, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি দেখাবেন?
আজকে আপনার ভিউজের জন্য আমরা যেহেতু আরেকে ডিবিএল এবং শেলটেক সিরামিকের নমিনেটেড একজন এজেন্ট, সেই ক্ষেত্রে মোটামুটি সবগুলো টাইলসই আপনাকে আজকে একটু দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
যদি এই সাইজ থেকে আমি দেখাচ্ছি, এই যে এই পাশে দেখেন বারো চব্বিশের সুগারের মধ্যে কিছু কালেকশন আছে।
ওয়াও, হুম,
এটা সুগার গ্লেজের মধ্যে, এই যে দেখেন এই পাশে এটা সুগার গ্লেজের মধ্যে, এটা সুগার গ্লেজের মধ্যে, এটা পলিশের মধ্যে একটা ডিজাইন। এই পাশে দেখ, এই যে এটা একটা পাঁচ পাঁচ মডেলের পাঁচ মডেলের মধ্যে।
আচ্ছা, পাঁচ, হ্যাঁ,
এই পাশে যদি দেখাই, এই পাশে আমার একটা সাইজ আছে, এই সাইজটা হচ্ছে দশ আঠাইশ সাইজ, দশ আঠাইশ সাইজ।
হুম,
এই এই দশ আঠাইশ সাইজের টেক্সচারটা একটু দেখেন, ডিজাইনটা একটু দেখেন।
সবাই তো দেখলাম ভাইয়া, বাট আমার দর্শকরা প্রাইসটা একটু জানতে চাচ্ছে।
প্রাইসটা দশ আঠাইশের আমাদের প্রাইসটা হচ্ছে একশত তেরো টাকা। এখান থেকে আপনাকে অনারেবল একটা প্রাইস আমরা দিব।
আচ্ছা,
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম,
এ পাশে যদি আমি আরও কয়েক কিছু কালেকশন দেখাই, এটাও দশ আঠাইশ একটা সাইজ, জি দশ আঠাইশ একটা সাইজ।
দশ আঠাইশ, আচ্ছা,
ঠিক আবার অপর পাশে যেই ইয়েগুলো আছে এই পাশে দেখেন, এই পাশে কিছু আছে বারো বিশ সাইজ।
হ্যাঁ, বারো বিশ,
হ্যাঁ, বারো বিশ সাইজ। আর একে সিরামিকের একটা বিষয় হচ্ছে যে বারো বিশের যে ওয়ালগুলো আছে সেগুলোর বডিটার প্রাইসটা আর ডেকোরের প্রাইসটা একটু ডিফারেন্ট হয় সাধারণত।
হুম, আচ্ছা,
যেমন এটার একটু যদি আপনি জুমে আসেন বা একটু ক্লোজে আসেন, সেক্ষেত্রে হাতে হাতে বাজে, এটা পাঁচ, এটা আলাদা।
বাজে পাঁচ পাঁচ, হালকা পাঁচ পাঁচ,
হ্যাঁ, পাঁচ পাঁচ আছে প্রত্যেকটা প্রত্যেকটা ডেকোরের ভিতরে এইভাবে পাঁচ পাঁচ আছে। এই জন্য আমাদের ডেকোরের প্রাইসটা একটু আলাদা হয়।
হুম হুম হুম,
বারো বারো বিশের যেই ওয়ালগুলো আছে এই ওয়ালগুলো সাধারণত আমাদের রেট পড়তেছে হচ্ছে উনসত্তর টাকা। সেখান থেকে আপনাকে ছয় টাকার মতো ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
সে এই এই পাশে সবগুলোই বারো বারো বিশ।
হ্যাঁ হ্যাঁ,
যদি আবার এদিকে চলে আসি, আমাদের এখানে আছে আরও কিছু কালেকশন আছে।
এগুলো কি আট বারো নাকি ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে আট বারো। আপনি একটু রিজনেবল প্রাইস বা একটু বাজেট ফ্রেন্ডলি যদি কিছু চান বা অল্প খরচের মধ্যে যদি বাসার ওয়াশরুম, কিচেন এগুলো করতে চান, সেই ক্ষেত্রে আপনি আট বারো টাইলসগুলো দেখতে পারেন।
বাজেট ফ্রেন্ডলি। হুম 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 হুম,
এই পাশে এই পাশে চলে আসি, এই পাশে কিছু টাইলস আছে যেটা আমি এর আগেও ভিডিওতে দেখাইছিলাম। এটা শেলটেক সিরামিক্সের আট বিশ সাইজ, ঠিক আছে, আট বিশ সাইজ।
আচ্ছা, ওকে।
এগুলোর প্রাইস পড়তেছে হচ্ছে আপনার চুয়ান্ন টাকা পার স্কোয়ার ফিট।
তো আট বারোর এগুলো কত বড় পড়বে?
আট বারো এগুলো আপনি মিনিমাম প্রাইসই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার আট বারো প্রাইসটা পড়তেছে হচ্ছে তেতাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
তেতাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, তেতাল্লিশ টাকা পার স্কোয়ার।
আর এগুলা
এগুলো পড়তেছে হচ্ছে চুয়ান্ন টাকা পার স্কোয়ার ফিট, অনলি চুয়ান্ন টাকা পার স্কোয়ার ফিট, আট বিশ সাইজ, পাঁচ প্লাস হচ্ছে আপনার স্কোয়ারিং করা।
চুয়ান্ন টাকা। মাই গড, পাঁচ এমবস। হুম হুম আমি একটু দেখাই দেখান, চমৎকার।
যদি আপনি একটু ক্লোজলি দেখেন ফিনিশিংটা খুবই সুন্দর আসে, ঠিক আছে। এই পাশে চলে আসে, এই পাশে কিছু আছে আপনার বারো চব্বিশ কালেকশন, এই পাশে সবগুলোই বারো চব্বিশ শেলটেক সিরামিক ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, শেলটেক। এগুলোর তো ভাইয়া ডেকোর কিচেনও আছে, ওয়াশরুমও আছে না?
জি, শেলটেক ওয়াশরুমেরও আছে। এটার একটা সুবিধাটা হচ্ছে যে শেলটেক সিরামিক ওয়াল এবং ফ্লোর বলেন বা ওয়াল আর ডেকোরটা বলেন, ওয়াল আর ডেকোর একসাথে একই রকম প্রাইসের মধ্যে রাখছে।
হুম আচ্ছা, তার আগে আমাকে এটা বলেন যে কেউ যদি ফিজিক্যালি আপনার শোরুমে আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
সেই ক্ষেত্রে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, হাতিরপুল ইস্টার্ন প্লাজার দক্ষিণ পাশে প্রথম বিল্ডিংটাই sixty nine C R Dutta road, Bir Uttam, হোসাইন ট্রেডিং।
হুম আচ্ছা, হোসেন ট্রেডিং। আচ্ছা, তো আমরা এখানে আরো কিছু রাস্টিক কালেকশন দেখতে পাচ্ছি উপরে।
জি, এগুলো রাস্টিক কালেকশন, এগুলো হচ্ছে আপনার ওই যে বারান্দা বা বাইরের যে ওয়ালটা আছে ওই ওই ওয়ালে ব্যবহার করতে পারবেন।
হুম হুম আর এগুলো কি ম্যাট নাকি ভাইয়া?
হ্যাঁ, এগুলো এটা এটা ম্যাট ফিনিশিং, আর এটা গ্লসি, এটা গ্লসির মধ্যে একটু পাঞ্চিং পাঞ্চিং ইয়ে আছে, যদি একটু ক্লোজলি আসেন পাঞ্চের একটা ইয়ে আছে।
ম্যাট ফিনিশিং, গ্লসি। আচ্ছা আচ্ছা। হুম ওয়াও,
এই পাশে এই পাশে চলে আসি, এই পাশে কিছু আছে শেলটেক ব্র্যান্ডের।
শেলটেক
জি, এই পাশে কিছু আছে শেলটেক ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটার সাথেই আপনার ম্যাচিং করে ফ্লোর আপনি পাবেন, এবং সুবিধাটা হচ্ছে যে ডেকোর প্রাইসটা একই রকম হচ্ছে, সেম হচ্ছে, ডেকোর প্রাইসটা সেম হচ্ছে।
ম্যাচিং ফ্লোর সেম।
এই পাশে দেখতে পারেন যে এই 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 মডেলটা যদি দেখাই আপনাকে, এই মডেলটার সাথে যে ম্যাচিং করে ফ্লোর আছে, নিচে যদি আরও কিছু কালেকশন দেখাই, এই যে এগুলো প্রত্যেকটা ষোলো ষোলো সাইজ, ষোলো ষোলো।
হুম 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 এগুলো সাইজ কি? ষোলো ষোলো,
এটা এটার আপনার ডিসকাউন্ট প্রাইস পড়তেছে হচ্ছে সেভেন্টি টাকা পার স্কোয়ার ফিট।
সেভেন টাকা পার স্কোয়ার ফিট।
জি, সেভেন্টি টাকা ফ্লোর টাইলসটা। এরপরে আমি আপনাকে দেখাচ্ছি floor tiles আর একে চব্বিশ চব্বিশ যদি কালেকশনগুলো দেখেন, এটা ডাবল চার্জের মধ্যে, এটা এইটা এটা এই একটা আছে, এই একটা আছে, ঠিক আছে।
হ্যাঁ হুম ওয়াও,
এই কালেকশনগুলো আমি আপনাকে প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি।
এগুলো কত থেকে কতর মধ্যে পাওয়া যাবে?
এগুলো ডাবল চার্জের মধ্যে যদি যান আপনার একশো বত্রিশ টাকা থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে আপনি
হুম হুম পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে ডাবল চার্জের ভিতরে আরও কিছু কালেকশন আছে আরেক সিরামিকের।
ওকে,
সেই ক্ষেত্রে হচ্ছে কিছু একটা ট্রাজো সিরিজ এবং স্টোন চিপ সিরিজ আছে, ওটার প্রাইসটা একটু বেশি, বাট আপনার ডাবল চার্জের সিম্পল যেটা মানুষ পছন্দ করে সবচেয়ে বেশি, এগুলোর মধ্যে মিনিমাম প্রাইসের মধ্যেই আপনি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই আর একটা কালেকশন।
এটা দেখাচ্ছি, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেলের মধ্যে সিঙ্গেল লেয়ার যেটা, হ্যাঁ এটা একটা,
হুম হুম ওয়াও,
যদি হোয়াইটের মধ্যে দেখাই, এটা একটা হোয়াইটের ভিতরে এই একটা কালেকশন আছে, হোয়াইট এবং মার্বেলের একটা লুক আসে এটাতে, খুবই সুন্দর।
আর কি। হুম হুম
ফ্লোর টাইল ফ্লোরের জন্য যখন ব্যবহার হবে খুবই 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 সুন্দর লাগবে। এখানে আরও কিছু দেখাচ্ছি, যে তো ভিডিও ভিডিওটা ভিডিওটা লম্বা হয়ে যাবে, যেন শর্টকাটে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে।
নাইস। লাভলি।
এটা হচ্ছে আরেক সিরামিকের হোমোজিনিয়াসটা,
এগুলো তো সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। হোমোজিনিয়াসটা কত রাখতে পারবেন?
হোমোজিনিয়াসটা হোমোজিনিয়াসটা পড়তেছে হচ্ছে আপনার এমআরপি রেট থেকে ষাট টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন।
ষাট টাকা। তো কত পড়বে?
জি, এটার ডিসকাউন্ট রেট পড়বে হচ্ছে আপনার এইটি এইটি সিক্স টাকা, এইটি সিক্স টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে।
এইটটি সিক্স। আচ্ছা আচ্ছা।
এই পাশে যদি বলি, এই যে এই পাশে আছে কিছু পলিশ আরেক সিরামিকের।
হুম।
এইদিকে চলে আসি আমরা, আরও কিছু কালেকশন আছে শেলটেক সিরামিক্সের।
আচ্ছা, এই পাশে আরো আছে না?
হ্যাঁ, এই পাশে কিছু আছে শেলটেক সিরামিক্সের।
শেলটিক্স,
জি, এটা শেলটেক সিরামিক্সের এই এই ফ্লোরটা দেখতে পারেন।
এটা তো কি নিউ আসছে নাকি?
হ্যাঁ, এটা নিউ কালেকশন, নিউ আমাদের। এটা চারটা যখন একসাথে বসে ভালো একটা লুক দেয়।
হুম,
আমার কাছে চারটা স্যাম্পল এখানে নাই, এই জন্য আপনাকে দেখাতে পারছি না।
মানে চারটা মিলালে একটা টেক্সচার হয়।
একটা টেক্সচার আসবে, একটা ভালো একটা শেডের একটা ডিজাইন, ডেকোরেটিভ একটা টেক্সচার আসবে।
ওকে।
আচ্ছা, এই এই একটা এই একটা মডেল দেখতে পারেন, এটা এটা খুবই এক্সক্লুসিভ টাইলস।
হ্যাঁ,
এই একটা মডেল আছে।
তো এগুলো কত থেকে কতর মধ্যে পাওয়া যাবে?
এগুলো হচ্ছে আপনার অনলি নাইনটি ফাইভ টাকা per square feet, only ninety five টাকা পার স্কোয়ার ফিট।
Ninety five. ওকে।
এই একটা এই একটা টাইলস আছে,
হুম হুম।
এই একটা টাইলস আছে, এই যে একটা দেখতে পারেন।
আচ্ছা, হিউজ কালেকশন, একদম হোয়াইটের মধ্যে একটা আছে।
টাইলসগুলো দেখাচ্ছি, এটা এটা হিউজ কালেকশন। হ্যাঁ, হোয়াইটের মধ্যে এটা একটা আছে, এই একটা কালেকশন দেখতে পারেন।
আচ্ছা, এটা তো একদম নিউ আসছে মনে হয়।
হ্যাঁ, এটা নিউ অ্যাশ কালারের মধ্যে মার্বেল, এটা পুরোই ন্যাচারাল একটা মার্বেলের লুক দেবে ফ্লোর টাইলসে যখন ব্যবহার করবেন।
হুম হুম। আচ্ছা, আমরা এখানে আর একটা দেখতে পাচ্ছি আকাশি কালারের মধ্যে, এটাও কি নাইনটি ফাইভের মধ্যে?
জি, এটাও নাইনটি ফাইভের মধ্যেই।
Okay fine. তো এরপরে আমরা আর কি দেখবো ভাই?
জি, এরপরে আমরা দেখব হচ্ছে আপনার শেলটেক সিরামিক্সেরই চব্বিশ আটচল্লিশ কিছু টাইলস আছে।
হুম, চব্বিশ আটচল্লিশ।
এই যে এখান থেকে যদি দেখেন, এটা ডিভাইন সিরিজ, ওদের ব্ল্যাকের মধ্যে এটা স্পেশাল একটা গ্লেজ দিয়ে ব্যবহার ইয়ে করা হয়েছে, ঠিক আছে।
ওকে,
ব্ল্যাকের মধ্যে এই পাশে যদি চলে আসি, ওই পাশে যদি চলে আসি, এখানে একটা টাইলস আছে, এটা এই টাইলসটা দেখতে পারেন।
ওয়াও, লাভলি, সত্যিই লাভলি। এরপরে
এরপরে এই যে এই পাশে চলে আসেন, এই পাশে কিছু টাইলস আছে ব্ল্যাকের মধ্যে।
এটা তো মার্বেল একটা শেড দিছে।
এটা হ্যাঁ, মার্বেলের একটা শেড আছে ব্ল্যাকের মধ্যে। এটা একটা এটা একটা ন্যাচারাল মার্বেলের একটা লুক হোয়াইটের মধ্যে।
হুম, হোয়াইটের মধ্যে। তো এই চব্বিশ আটচল্লিশ গুলো কত থেকে কতর মধ্যে পাওয়া যাবে আপনার কাছে?
চব্বিশ আটচল্লিশগুলো তো আমাদের কোম্পানি প্রাইস হচ্ছে সেভেন্টি ফাইভ টাকা। এটা হচ্ছে ভারমন্ট সিরিজ, আমাদের দুইটা সিরিজের মধ্যে হয়, ভারমন্ট এবং ডিভাইন সিরিজ।
হুম হুম হুম।
চব্বিশ আটচল্লিশ যে ভারমন্ট সিরিজটা আছে, এটা আপনার আফটার ডিসকাউন্টে ফিফটি ফাইভ টাকা করে রাখা যাবে। আর ডিভাইন সিরিজ যেটা, ওইটা আপনার সিক্সটি টাকা করে রাখা যাবে।
আচ্ছা, এছাড়াও কি বত্রিশ বত্রিশ আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে বত্রিশ বত্রিশ কিছু কালেকশন আছে, এটা দেখতে পারেন। এটা শেলটেক্স ব্র্যান্ডের, যে এই একটা কালার আছে আকাশি কালারের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে হালকা শেড, এই একটা কালার আছে।
হ্যাঁ,
আমি আমার প্রত্যেকটা ইয়ের সাথে সাথে উল্টা পাশে একটা আছে, সেটা আসলে আমার স্পেসের জন্য আপনাকে দেখাতে পারছি না।
চমৎকার।
তো
বা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা বাকি স্যাম্পলগুলো পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্যাম্পলগুলো আমি আপনাকে দেখাই দেবো।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাকে যথেষ্ট হেল্প করব।
আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে ভাই যারা ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নেবে তারা কোন সিস্টেমে কিভাবে নেবে?
ঢাকার বাইরে যদি প্রোডাক্টটা নেয়, সেক্ষেত্রে আপনার মিনিমাম পাঁচ হাজার পাঁচ থেকে ছয় হাজার স্কোয়ার ফিট প্লাস হতে হবে।
হুম হুম।
তখন আমরা ঢাকার বাইরে পৌঁছে দেবো আপনাদের ফ্রি অফ কস্টে।
ফ্রি অফ কস্টে। আচ্ছা, ওকে ফাইন। তো গাইস আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ একরাম ভাই, আমার দর্শকদের আপনি কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এতটুকুই বলার যে অবশ্যই আপনি আমাদের শোরুমে ভিজিট করবেন, আসবেন, দেখবেন, চয়েস করবেন এবং রিলায়েবল যদি একটা প্রতিষ্ঠান আপনার খুঁজতে চান সেক্ষেত্রে হোসেন ট্রেডিং আপনার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে থাকবে। এবং আসবেন, কথা বলবেন, দেখবেন, আমাদের ব্যবহার এবং আচরণ সব কিছুর মধ্যে দিয়েই আপনার যদি ভালো মনে হয় অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করবেন।
অবশ্যই। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।